নমস্কার সকলকে, আমি সুস্মিতা। আমার একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো আজকে আমি করতে চলেছি চিকেন পাকোড়া। তো তার জন্য আমি তিনশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কী কী উপকরণ দিচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাতি লেবু, আদা রসুন আর লঙ্কার একটি পেস্ট করে নিয়েছি, লবণ, স্বাদ মতো চিনি, গরম মশলার গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর দু চারটে কারি পাতা। তো এর মধ্যে আমি টক দই অ্যাড করেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। তো এগুলো দিয়ে ভালো করে তোমরাও টক দইটা দিয়ে নেবে। এগুলোকে ভালো করে মিক্স করে মিনিট পনেরো মতো এটাকে রেস্টে রেখে দেবে, তাহলে খুব সফট হবে, পকোড়াগুলো খেতেও খুব ভালো লাগবে। তো এরপর একটি কড়াই গরম করে নিয়ে আমি এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেলে লো ফ্লেমে আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে ভেজে নেব। এরপর আমি একে একে দিয়ে দেবো এর মধ্যে সবগুলো। চিকেনগুলোকে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে লো ফ্লেমে, নয়তো উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখছো খুব সুন্দর হয়ে গেছে ভাজাগুলো। তো তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের কেমন লাগে রেসিপিগুলো আমার, সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর যারা এখনও আমার পেজটি ফলো করোনি তারা একবার প্লিজ ফলো করে দিও, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। এরপর চাট মশলা ছড়িয়ে সবাইকে সার্ভ করে দিও। টাটা সবাইকে, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।